আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের তিন নম্বর কাজ, জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি, এই টপিকটা কভার করব। এখানে বলা রয়েছে একশো থেকে দেড়শো শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। এক নম্বর বলা আছে, অলিখিত উপাখ্যান গল্পটি কোন সময়ের ও কোন প্রেক্ষাপটে লেখা। তো চলো আমরা এক নম্বর প্রশ্নটির উত্তর দেখে নেই। তো শিক্ষার্থীরা তোমরা এখানে খেয়াল করো, এক নম্বরের নমুনা উত্তর এখানে লেখা হয়েছে, অলিখিত উপাখ্যান গল্পটি শ্বেতাঙ্গ ব্রিটিশদের শাসনামলের প্রেক্ষাপটে রচিত। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত প্রায় দুইশো বছর ব্রিটিশরা এ অঞ্চলে শাসন করেন। গল্পটিতে শ্বেতাঙ্গ ব্রিটিশদের ঔপনিবেশিক শাসনের চিত্র ফুটে উঠেছে। তৎকালীন বাংলাদেশের সুন্দরবনের গাছপালা কেটে পরিবেশ ধ্বংস করে মানব বসতি স্থাপনের নেতৃত্ব দিয়েছে ব্রিটিশ শাসক মোরেল হেনরি। কিছু কয়েদিকে নির্মমভাবে অত্যাচার করার মাধ্যমে এই কষ্টসাধ্য কাজ করতে বাধ্য করেছিল। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এক নম্বর প্রশ্নের উত্তর বুঝতে পেরেছো কিভাবে সলভ করবে। এখন আমরা দুই নম্বর কোশ্চেনের আনসার দেখব। খেয়াল করো, এখানে দুই নম্বরে বলা আছে, গল্পে ঔপনিবেশবাদী কারা, তারা কিভাবে স্থানীয় মানুষের ওপর অত্যাচার করেছে। তো চলো আমরা দুই নম্বর কোশ্চেনের আনসার দেখি। দেখো দুই নম্বরের নমুনা উত্তর, গল্পে ঔপনিবেশবাদী হলো শ্বেতাঙ্গ ব্রিটিশরা। বনের গাছ কেটে বসতি স্থাপনের জন্য তারা স্থানীয় কয়েদিদের ব্যবহার করেছে। তাদেরকে অমানবিক নির্যাতন ও ভীতি প্রদর্শনের মাধ্যমে বিপজ্জনক পরিস্থিতিতে কাজ করতে বাধ্য করেছে। কাজ করতে গিয়ে কয়েদিরা তৃষ্ণার্ত হয়ে গেলে পর্যাপ্ত পানি পান করার ব্যবস্থা ছিল না। একটু চাইতে গেলেই নানা রকম নির্যাতন আর অকথ্য গালাগালি কপালে মিলত। সাপ, কুমির, বাঘ, মহিষ, শূকর প্রভৃতি ভয়ঙ্কর বন্য পশুর আক্রমণ সত্ত্বেও এদের আক্রমণ থেকে নিরাপত্তা নিশ্চিত না করেই কাজ করতে বাধ্য করা হতো। কয়েদিদের জীবন ছিল যেন তার দু চারটা পশুর মতোই। তো শিক্ষার্থীরা দুই নম্বর কোশ্চেনের আনসার এটুকুই ছিল। আমরা তিন নম্বর কোশ্চেনটা দেখব এখন।
খেয়াল করো তিন নম্বর কোশ্চেন, বড় বড় গাছ কুড়ালের ক্রমাগত আঘাতে প্রাচীন ডাইনোসরের মতো আর্তনাদ করে লুটিয়ে পড়ছে, আলোচনা করো। ধারণা করা হয় প্রাচীনকালে উল্কা বর্ষণের ফলে পৃথিবীর মাটিতে বিচরণকারী ডাইনোসরের বিলুপ্ত হয়েছিল। উল্কাপিণ্ডের আঘাতে আর্তনাদ সহকারে লুটিয়ে পড়া কল্পিত কোনো এক ডাইনোসরের সাথে কুড়ালের আঘাতে লুটিয়ে পড়া গাছগুলোর দৃশ্যর সামঞ্জস্য কল্পনা করা হয়েছে। ডাইনোসরের বিলুপ্ত হয়ে যেমন মানবজাতির বিচরণের পথ উন্মোচন করেছিল, ঠিক তেমনই যেন বিরাটাকার গাছপালাগুলোর লুটিয়ে পড়ে মানবজাতির জন্য জায়গা করে দিচ্ছে। আমরা চার নম্বর কোশ্চেনটা দেখব এখন। চার নম্বর কোশ্চেনে বলা রয়েছে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য কি করা উচিত এবং কি করা উচিত নয়। চলো আমরা চার নম্বর কোশ্চেনের আনসার দেখে নেই। এখানে খেয়াল করো উত্তরটা, প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য প্রাকৃতিক সম্পদ, জীববৈচিত্র্য, বন ও বন্যপ্রাণীর সংরক্ষণে নিরাপত্তা নিশ্চিত করা উচিত। বিভিন্ন প্রাকৃতিক সম্পদের যেমন মাটি, পানি, বায়ু ইত্যাদি পরিমিত ব্যবহার নিশ্চিত করতে হবে এবং এসব সম্পদের দূষণ রোধ করতে হবে। নির্বিচারে বনভূমি উজাড় করা উচিত নয়। বনভূমি উজাড় করা হলে এর ওপর নির্ভরশীল অনেক জীবজন্তুর জীবন হুমকির মুখে পড়ে। জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়াতে হবে। প্লাস্টিক ও পলিথিনের মতো অপচনশীল দ্রব্যের ব্যবহার কমাতে হবে এবং ব্যবহার শেষে এসব সামগ্রীর যথাযথ নিষ্কাশন নিশ্চিত করতে হবে। তো আশা করি তোমরা চার নম্বর কোশ্চেনের আনসারটাও বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজ রয়েছে সেই কাজের আনসার নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।